সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি বিবিখানা পিঠা তৈরি করব। একদম সহজভাবে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আজকে আমি এটা চুলায় এবং ওভেনে দুইভাবে তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপি দেখে নিই। এখানে আমি একটি বোলে 2 কাপ লিকুইড দুধ নিয়েছি, একদম ফুটন্ত গরম দুধটাই নিয়েছি। আর দুধটা কিন্তু ঘন করে নিয়েছি। যতটা ঘন করে নেবেন খেতে ততটা বেশি ভালো লাগবে। তারপরে আমি এখানে 1 কাপ গুড় দিয়েছি, খেজুরের গুড়। গুড়টা ভালোভাবে গলিয়ে নিয়েছি। তারপরে চালের গুঁড়া দিয়ে দিলাম। এখানে প্রথমে আমি 1 কাপ দিয়েছি, 1 কাপ দিয়ে একদম মিশিয়ে নিয়েছি। পরে আবার আরও 1 কাপ দিয়েছি। মোট 2 কাপ আমি চালের গুঁড়া দিয়েছি, শুকনো চালের গুঁড়া। তারপর এখানে আমি দিয়েছি ময়দা হাফ কাপ। ময়দাটা দিলে পিঠাটা অনেক বেশি সফট হবে। শুধু চালের গুঁড়া দিলে কিন্তু অতটা সফট হবে না, একটু শক্ত হয়ে যাবে পরে। এখন আমরা ঢেকে এটা 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে ফিরে আসছি। এখন ব্যাটারটা আমি আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি, একটা ডিম দিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনারা আরও একটা ডিম দিতে পারেন। তারপরে আমি বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে আমি কোরানো নারকেল দিয়েছি 1 কাপ। একদম ফ্রেশ কোরানো নারকেলটাই কিন্তু এখানে দিতে হবে। এখন আমি ঘি দিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা আমি একটু গরম করে তারপর দিয়ে দিয়েছি। তারপর এলাচ গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। ব্যাটারটা আমাদের কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমরা যেই মোল্ডে এটা বেক করব সেই মোল্ডটায় প্রথমে একটু ঘি মাখিয়ে নিয়েছি আমি। এখানে কিন্তু ব্যাটারটা পুরোটা আমার এখানে দেয়া যাবে না, আমি কিছুটা ব্যাটার রেখে দিয়েছি, ওইটা আমি ওভেনে করব। আর এটা আমি চুলায় করে দেখাবো। চুলায় একটি হাঁড়ি বসিয়েছি আমি আগে থেকেই 10 মিনিট আগে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে মোল্ডটা দিয়ে ঢেকে দিব। এদিকে আমি আরেকটা কিন্তু এটা ওভেনে করে নিয়েছি। এটা ওভেনে করতে আমার খুবই কম সময় লাগছে। এটা কিন্তু একদম কেকের মতো হয়েছে। বাচ্চারা দেখা যায় অনেক সময় পিঠা খেতে চায় না, কিন্তু এটা দিলে কিন্তু ওরা কেকের মতোই খেয়ে নেবে। এটাও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমি এখন যেটা চুলায় বেক করতে রেখেছিলাম ওইটা আমি চেক করে নিব। 1 ঘন্টা পরে আমি চেক করে দেখি এখনও কিছুটা ভিজা অবস্থায় আছে, মানে কাঠিটা একটু ভিজা বের হয়েছে। এই জন্য আমি আরও 20 মিনিটের মতো এটা চুলায় জাল করে নিয়েছি। এই তো আমাদের পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি গরম অবস্থায় আপনাদের এটা কেটে দেখাবো। যেহেতু আমার সময় ছিল না, আমি গরম গরমে এটা কেটে ফেলেছিলাম। এই পিঠাটা কিন্তু অনেক বেশি মজার হয়। এটা আপনার একদম কেকের মতোই লাগবে, কেক বা পিঠা যেটাই বলেন না কেন। উপরে আমি কিছুটা কোরানো নারকেল দিয়ে দিলাম। এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি পিঠাটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম গরম, দেখেন ধোঁয়া ওঠা একদম।
এই তো আমার তৈরি হয়ে গেল বিবিখানা পিঠা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন, পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।